25 অক্টোবর শনিবার বিকেলে বড়িয়া জামে মসজিদে আসরের নামাজের পর মুফতি আমির হামজা হুজুরের আলোচনা চলাকালীন অপ্রত্যাশিতভাবে বাধা দেন কুষ্টিয়া সদর উপজেলার এক ইউনিয়ন বিএনপির সভাপতি। এই ঘটনায় তাৎক্ষণিক উত্তেজনা সৃষ্টি হয় এবং উপস্থিত মুসল্লিরা একজোট হয়ে নেতাকে প্রতিহত করেন। মুসল্লিদের কড়া প্রতিবাদে শেষ পর্যন্ত ওই নেতা পিছু হটতে বাধ্য হন। জানা যায়, আসরের নামাজের পর মুফতি আমির হামজা দ্বীনি আলোচনা রাখছিলেন। আলোচনার এক পর্যায়ে কুষ্টিয়া সদর উপজেলার বটতৈল ইউনিয়ন বিএনপির সভাপতি হুজুরের বক্তব্য থামিয়ে দিয়ে তাকে মসজিদে রাজনৈতিক বক্তব্য দিতে নিষেধ করেন। নেতার এমন আচরণের পর মুহূর্তেই মুসল্লিদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। শত শত ধর্মপ্রাণ মানুষ উত্তেজিত হয়ে ওঠেন এবং একযোগে নেতার আচরণের প্রতিবাদ জানান। তারা স্পষ্ট জানিয়ে দেন, ধর্মীয় আলোচনা বা ওয়াজে কোনো ধরনের রাজনৈতিক বা ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত বাধা সহ্য করা হবে না। উত্তেজিত মুসল্লিরা ওই নেতাকে চারপাশ থেকে ঘিরে ধরে তাদের প্রতিবাদ জোরালো করেন। পরিস্থিতি সামাল দিতে না পেরে এবং সাধারণ মানুষের প্রবল আপত্তিতে ওই নেতা বাধ্য হয়ে মসজিদ প্রাঙ্গণ ত্যাগ করেন। এই ঘটনার পর উপস্থিত মুসল্লিদের মধ্যে কয়েকজন গণমাধ্যমকে জানান, মুফতি আমির হামজা ধর্মীয় আলোচনা করছেন, তিনি এখানে কোনো প্রকার রাজনৈতিক বক্তব্য দেননি, কিন্তু বিএনপির ওই নেতা ইচ্ছা করেই গায়ে পড়ে হুজুরের আলোচনায় বাধা দিল। এখানে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর হস্তক্ষেপ কাম্য নয়। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগামীতে কোনো ওয়াজ মাহফিলে বা হুজুরদের আলোচনায় যদি কেউ এভাবে বাধা দেওয়ার চেষ্টা করে, তবে সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে ঠিক এভাবেই তাদের প্রতিহত করবে। এ বিষয়ে মুফতি আমির হামজা বলেন, আমি 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ করছি। বড়িয়া জামে মসজিদে আমি দলীয় রাজনৈতিক কোনো আলোচনা করিনি। কেউ প্রমাণ দিতে পারলে আমি 10 লক্ষ টাকা দিব। অথচ বলা হচ্ছে আমি মসজিদে ভোটের কথা বলেছি, দলীয় বক্তব্য দিয়েছি, সেই জন্য আমাকে বাধা দেওয়াই এই ঘটনা। গতকাল আমার নির্বাচনী এলাকায় গণসংযোগ চলাকালীন আসরের আজান হয়ে গেলে উক্ত মসজিদে নামাজের জন্য প্রবেশ করি। নামাজ শেষে সেখানকার ইমাম ও স্থানীয়রা আমাকে পেয়ে কুরআন থেকে কিছু আলোচনার অনুরোধ জানায়। আমি একজন ইসলামী আলোচক হিসেবে এটা প্রতিদিনকার ঘটনা। আমি সবেমাত্র একটি কুরআনের আয়াত তেলাওয়াত করে তার বঙ্গানুবাদ করছিলাম, সেই মুহূর্তে একজন স্থানীয় বিএনপির নেতা আমাকে হুঁশিয়ারি দিলে সাধারণ মুসল্লি সেটাকে মেনে নিতে পারেনি। একজন আলেমকে এভাবে অপমানিত করার চেষ্টা হলে সাধারণ মুসল্লিদের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়। তবুও আমি কোনো বিশৃঙ্খলা চাইনি, যেটা ঘটেছে সাধারণ মুসল্লিদের পক্ষ থেকে দুঃখিত। খুবই দুঃখজনক বিষয়, আওয়ামী ফ্যাসিস্ট আমলে কোরআনের কথা বলতে গেলে আমাকে এভাবে বাধা দেওয়া হতো। জুলাই পরবর্তী দেশে সেই একই পরিস্থিতিতে মাঝে মধ্যে পড়তে হবে, এটা আশা করিনি। মসজিদে আমি যদি জামায়াতের নামে বা আমাকে সরাসরি ভোট দেওয়ার কথা বলতাম, তাহলে বাধা দিলে সেটা মেনে নিতাম। কিন্তু আমি গভীরভাবে উদ্বেগ জানাচ্ছি। একজন ইসলামী আলোচক হিসেবে কোরআনে যে রাষ্ট্র, রাজনীতি, নেতার আয়াত আছে, সেগুলো নিয়মতান্ত্রিক তাফসির অনুযায়ী ইদানিং আলোচনা করতে গেলেও বাধার সম্মুখীন হতে হচ্ছে। হুবহু আওয়ামী লীগের মতোই বলা হচ্ছে, রাজনৈতিক আলোচনা করা যাবে না। এভাবে ট্যাগিং করে বাধা দেওয়ার পরিবেশ আবারও তৈরি করা হচ্ছে, যা কুরআনের বিরুদ্ধাচরণ।
ফ্যাসিস্ট আমলে আমরা আলেমরা উল্লেখযোগ্য ত্যাগ স্বীকার করেছে। আমরা অবৈধ শাসকের বিরুদ্ধে প্রতিনিয়ত জীবন বাজি রেখে লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলেছি। জুলাইতে আমরা হুজুরদের অবদানও উল্লেখযোগ্য। এরপরেও আমাদেরকে বর্তমানে নানা বৈষম্য।